বিয়ের পর নাকি মেয়েরা বাবার বাসার মেহমান হয়ে যায়, কথাটা কতটুকু সত্যি আমি জানি না, তবে এটা আমি একদমই বিশ্বাস করি না। কারণ আম্মুর বাসায় আসলে তো আমার কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আমার আম্মু যেহেতু একা থাকে, আমার মনে হয় আম্মুর একার উপর অনেক বেশি চাপ হয়ে যায়, তার জন্য আমি যতটুকু পারি অবশ্যই করি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এই তো খাবার দাবার দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমি আমার আম্মুর বাসায়, কারণ এতগুলো ভর্তা বানানো তো আমার কাম্য নয়। যখনই ভর্তা খেতে ইচ্ছে করে তখনই আম্মুর বাসায় চলে আসি, আম্মুকে বলি। আর এই খাবারটা কিন্তু আমার অনেক পছন্দের খাবার, কাজির ভাত। এটা কার জেলায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তারপরে যে খাবার শেষ করে চলে এলাম রান্নাঘরে। এটা একটা মশলা বানিয়েছি, কারণ আজকে আম্মু হচ্ছে তার মেয়ে জামাইয়ের জন্য টোনা মাছ ফ্রাই করে দিবে, আর আরিশার বাবা এই খাবারটা খেতে অনেক বেশি পছন্দ করে। তাই এই তো ব্লেন্ড করে তারপর একটু রুমে আসলাম। রুমে এসে দেখি আরিশা হচ্ছে এই কোশনটাকে বুকে জড়িয়ে ধরে বসে আছে, বলছিল যে মামা মামার, কারণ এটা ওর মামার, ও জানে। আর মামা ছিল না বলে মামার কুশনটাকেই সে আদর করছিল। আর ওর জন্য ভয়েস দিয়ে আমি একদমই শান্তি পাই না, পাশে বসে থেকে শুধু ক্যাও ম্যাও শুরু করে। তারপরে যে দেখেন আমি কত লক্ষ্মী একটা মেয়ে, কি সুন্দর করে আবার এসে সব প্লেট ধুয়ে নিয়েছি খাবারের পর। আর এই যে এখানে হচ্ছে ভাত রান্না করছিলাম, ভাত চুলায় বসিয়ে দিয়ে তারপর হচ্ছে বাকি রান্নার আয়োজনগুলো করে নেব। আজকে হচ্ছে আমার আম্মু আমার হাতে ছোট মাছ খেতে চেয়েছে। আমি ছোট মাছ রান্না করলে নাকি আম্মুর অনেক বেশি ভালো লাগে। আর এই মাছগুলো কিন্তু দেখতে আমার অনেক বেশি ভালো লাগছে, একদমই সাদা, দেখতে খুব সুন্দর। তবে মাছটার নাম আমি জানি না, যারা যারা জানেন কমেন্টে বলে যাবেন। আর এখানে টোনা মাছ হচ্ছে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, এটাও আম্মু রান্না করবে। আমি ভাত আর এই ছোটো মাছটাকে রান্না করে রুমে চলে যাব। তো এই তো ছোটো মাছটাকে রান্না করার জন্য প্রথমেই আমি সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নেব। আর ছোটো মাছ হচ্ছে কিছুক্ষণ মশলা মাখিয়ে রেখে তারপর রান্না করলে আমার কাছে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তারপর এই তো এখানে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ আর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আম্মু সব কিছু একসাথে মিক্স করে এইভাবে মানে একটা ভিজা মশলার মতো বানিয়ে রাখে, দেখলে মনে হয় যেন বাটা মশলা। তারপর ফ্রিজে রেখে দেয়। এখন এই সবগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিব। আর আদা দিতে ভুলে গেছিলাম, তারপর এই তো এখানে আদা একদমই পরিমাণে অল্প দিব, কারণ এই সব ছোটো মাছে বেশি আদা দেওয়াটা একদমই ভালো লাগে না। আর তারপর এই তো তেল দিয়ে নিব। সব থেকে বেশি যে জিনিসটা আমি ভুলে যাই সেটা হচ্ছে লবণ। তরকারিতে লবণ চেক করার কথা আমার একদমই মনে থাকে না, মানে আন্দাজ করে দিয়ে দেই, হলে হবে না হলে নাই, এরকম একটা অবস্থা। যাই হোক, এখন হচ্ছে সুন্দর করে মাখিয়ে নেব। আর কড়াইতে রান্না করতে এমনিতে আমার খুব ভালো লাগে, তবে এই কড়াইয়ের একটা সমস্যা হচ্ছে এক হাত দিয়ে কিছুই করা যায় না। মানে কড়াইতে কিছু করতে হলে দুইটা হাত অবশ্যই ব্যবহার করতে হবে, এক হাত ধরে তারপরে আরেক হাত দিয়ে কাজ করতে হবে। তারপর এই তো এখন আমি পেঁয়াজ, মরিচ, মশলা সুন্দর করে মাখিয়ে নিয়ে এখন এই মাছগুলোকে আলতোভাবে মিশিয়ে নেব, কারণ এই মাছগুলো অনেক নরম থাকে আর তাড়াতাড়িও হয়ে যায়, খেতে নাকি অনেক মজা, আমি খাইও না জানিও না। তারপর এই তো এখানে হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম, মাখিয়ে হচ্ছে রেখে দিব, ভাতটা নামিয়ে তারপর মাছটাকে চুলোয় দিব। এই তো মাছগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছে, তবে খাই না দেখে বুঝতে পারি না কেমন। তারপর ভাতটাকে নামিয়ে এখানে হচ্ছে অল্প কিছুটা পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এই মাছ হতে বেশি সময় লাগে না। আর তারপর এই যে রুমে এসে দেখি আমার আম্মু আর নানি হচ্ছে শাক বাছছিল আর আমার মেয়ে হচ্ছে আম্মুর মাথায় চাষ করছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা যদি ভালো লাগে কোনো এক অংশ, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।